আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে স্বাগত জানাচ্ছি Bismillah World Technology নতুন একটি ভিডিওতে। আজকে আমাদের কাছে একটা টেলিভিশন আসছে স্যামসাং TU 7000K মডেলের। এটা স্যামসাং এর অনেক পুরাতন এবং অনেক পপুলার একটা মডেল। তো এই টেলিভিশনটা আমরা এখন ইনশাল্লাহ রিপেয়ার করে দেবো। ভিউয়ার্স, আপনারা দেখতেই পাচ্ছেন টেলিভিশনটা আসলে কিভাবে ক্র্যাক করছে এবং ড্যামেজ হয়ে গেছে। এই টেলিভিশনের আসলে ডিসপ্লে গুলো খুবই সেন্সিটিভ হয়ে থাকে, সেক্ষেত্রে দেখতেই পাচ্ছেন একটু আঘাত পেয়ে কি অবস্থা, ভেঙে গেছে। তো এই ডিসপ্লেটা আমরা আসলেই চেঞ্জ করে দেবো। এখন চেঞ্জ করে নতুন একটা ডিসপ্লে লাগিয়ে দেবো, কারণ এই ডিসপ্লেটা আসলে আর রিপেয়ার করার মতো অবস্থাতে নাই। তো ভিউয়ার্স, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কিভাবে আমরা আসলে এই টেলিভিশনের ডিসপ্লেটা এখন রিপেয়ার করে চেঞ্জ করে দিই, কারণ রিপেয়ার তো এটা সম্ভব নয়। ডিসপ্লেটা এখন খোলা হচ্ছে। ডিসপ্লে খোলার ক্ষেত্রেও খুবই সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ ডিসপ্লে যদি সঠিকভাবে খোলা না যায় সেক্ষেত্রে ডিসপ্লে হ্যামার হতে পারে। দেখা যায় আপনার টিভিতে সমস্যা ডিসপ্লে ছাড়া অন্য কারো, কিন্তু যিনি টেকনিশিয়ান আসলে সে দক্ষতার সহিত বা সতর্কতার সহিত না খোলার কারণে আপনার ডিসপ্লেটা হ্যামার হতে পারে। সেক্ষেত্রে আমরা সর্বদাই একটা সাজেস্ট করি যে আপনারা একজন দক্ষ এবং অথেন্টিক সার্ভিস সেন্টারে যাবেন। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন যে এটার শীটটা ভাঙা, টিভির ভিতরে যে আসলে লাইটের জন্য শীটগুলো, তো ইনশাল্লাহ আমরা এই শীটটা চেঞ্জ করে দেব। কিন্তু এই শীটগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল হয় না, খুবই কম, একদম লো, এতই কম বলার মতো না। তো আমরা আসলে এই টিভিটার এই শীটটাও আসলে চেঞ্জ করে দেব। তো চলেন আমরা এখন শীটটা খুলে ফেলি। যদি শীটটা না ভাঙতো সেক্ষেত্রে আমাদের শীটটা খোলা আসলে জরুরি ছিল না, আমরা শীটটা না খুলে এই ডিসপ্লেটা সহজেই লাগিয়ে দিতে পারতাম। কিন্তু শীটটা ভেঙে যাওয়ার কারণে এখন আমাদের পুরো টিভিটাই খুলতে হচ্ছে। তো ভিউয়ার্স, যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে আসলে আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন, তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন শীটটা শুধু ভাঙাই না, একদম চৌচির হয়ে গেছে। আসলে দুইটা শীটই আসলে এখন ড্যামেজ হয়ে গেছে, আর এই দুইটা শীট আসলে ব্যবহার করানো উপযোগী না। এই দুইটা শীটই এখন আমাদের চেঞ্জ করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ভিতরের শীটটা একদম বেশি আঘাতপ্রাপ্ত হয়ে আসলে এই অবস্থা।
একদম ফাঁকা দিয়ে ওই পিছনে যে আমাদের টেকনিশিয়ান ওনাকে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে শিটের অবস্থা এবং এই হচ্ছে লাইটিং এর অবস্থা। ডিসপ্লের মধ্যে আসলে টিভির মধ্যে এরকম একটা লাইটিনিং ব্যবস্থা থাকে। তো আমরা এখন ব্যাক সাইডটা আসলেই খুলতেছি, কারণ ব্যাক সাইডটাও এখন আমাদের খুলতে হবে, কারণ এটা লাইট সেট আপও দিতে হবে। লাইটেও কিছু ঝামেলা আছে, এই লাইটগুলো আমরা আসলেই ঠিক করে দেব। তো ভিউয়ার্স, আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো আসলে নিয়মিত দেখেন তাদের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সেটা হচ্ছে আপনারা একটা অথেন্টিক এবং একটা ভালো সার্ভিস সেন্টারে যাবেন, যারা আসলে আপনাকে একটা বেটার সার্ভিস দিতে পারবে। ভিউয়ার্স, এই হচ্ছে শিট, আমরা নতুন শিট যেটা এনেছি সেটা আসলে টিভিতে এখন লাগিয়ে দিলাম ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদের কাছে আসবেন, আমাদের কাছ থেকে অবশ্যই সার্ভিস নেবেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে থেকে আমাদের কাছে টেলিভিশন পাঠাতে চান অবশ্যই আপনারা কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে টেলিভিশন পাঠাতে পারেন। সেক্ষেত্রে আপনার টেলিভিশনটা আমরা কুরিয়ার থেকে রিসিভ করে এনে ডায়াগনোসিস করে আপনাকে জানিয়ে দেবো যে কেমন খরচ হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন তাদের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে, আপনি আপনার টিভিটি অবশ্যই আমাদের কাছে নিয়ে আসবেন। যদি সরাসরি আসেন সেটা অবশ্যই ভালো হয় আমাদের জন্য। আপনি এসে আমাদের সার্ভিস সেন্টার ঘুরে দেখে যেতে পারেন এবং আপনি হ্যান্ড টু হ্যান্ড সার্ভিস নিয়ে চলে যাবেন। সেক্ষেত্রে আপনার হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টা সময় লস হবে। তো আমরা যত দ্রুত সম্ভব আমরা ইনশাল্লাহ সার্ভিসটা আপনাকে প্রোভাইড করে দিয়ে দেবো। তো ভিউয়ার্স, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং সবচেয়ে ভালো হয় যদি আমাদের এখানে আসার আগে বা আপনার ঢাকার বাইরে থেকে যারা টিভি পাঠাতে চান, পাঠানোর আগে আমাদের কাছে আপনার টিভির যে সমস্যা, এই সমস্যা সংক্রান্ত একটা ছোট ভিডিও অথবা কিছু ছবি আমাদের WhatsApp এবং ইমোতে পাঠান। সেক্ষেত্রে আমাদের জাস্টিফাইড করতে সহজ হয় যে আসলে আপনার টিভিতে কি সমস্যা। তো এই সমস্যাটা দেখে আসলে আমরা আপনার টিভিটা রিপেয়ার করে দিতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের ডিসপ্লের কাজ প্রায় শেষের দিকে, এখন আমরা শুধু ডিসপ্লেটা এনে বসিয়ে দেব। তো ভিউয়ার্স, আমরা আসলে আশা করছি আপনারা আমাদের কাছে আসবেন, এসে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সার্ভিসটা নেবেন এবং আমরা অবশ্যই আপনাকে একটা ভ্যালু ফর মানি সার্ভিস অবশ্যই প্রোভাইড করব। কারণ আমরা বিগত 20 বছর অধিক সময় ধরে আসলে ঢাকা শহরে বা পুরো বাংলাদেশেই আমাদের আসলে কাস্টমার সার্ভিস আছে। তো ভিউয়ার্স, এ হচ্ছে আমাদের লজিস্টিক এবং এখানে আমাদের ডিসপ্লে গুলো রাখা হয় এই র্যাকের মধ্যে। এই র্যাকের মধ্যে যে ককশিট গুলো দেখতে পাচ্ছেন, এই ককশিট গুলা আসলে আমাদের ডিসপ্লে রাখার জায়গা। তো এই লজিস্টিকে আপনারা যে টিভি গুলো ঢাকা এবং ঢাকার বাইরে থেকে পাঠিয়ে থাকেন সেই টিভি গুলো আসলে রাখা হয় এবং ধাপে ধাপে আমরা এখান থেকে টিভি নিয়ে আসলে রিপেয়ার করে আপনাদের কাছে পৌঁছে দিই।
এই যে নতুন একটা ডিসপ্লে আসলে আমরা নিয়ে যাচ্ছি, এই ডিসপ্লেটা নিয়ে ইনশাল্লাহ আমরা লাগিয়ে কাস্টমারকে দেব। ডিসপ্লে ধরার ক্ষেত্রে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হয়, কারণ এটা এতই পাতলা যে এটা যদি পড়ে যায় তাহলে আপনার ডিসপ্লেটা আসলে ভেঙে যাবে। তো সর্বদা সতর্কতার সহিত কাজ করাই ভালো এবং আমরা সেটাই করি। তো ভিউয়ার্স, ঢাকার বাইরে থেকে যারা আসলে টিভি পাঠাতে চান তারাও আমাদেরকে আসলে একটা শর্ট ভিডিও অথবা কিছু ছবি আমাদেরকে ইনবক্সে দেবেন, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। আপনার টিভির কি সমস্যা এবং কত টাকা খরচ হবে সেটাও আপনি তাহলে জানতে পারবেন আমাদের কাছ থেকে। যে আমাদের টিভিটা আসলে এখন ডিসপ্লেটা লাগিয়ে দেখতেছি যে কি অবস্থা, ডিসপ্লেটা ঠিকভাবে বসতেছে কিনা এবং লাইন আসতেছে কিনা ডিসপ্লেতে। এই জন্য আমরা এখন আপাতত টেস্ট করে দেখতেছি। আমরা ইনশাল্লাহ আপনাকে ফাইনাল লুকও দেখাবো। এই হচ্ছে ভিউয়ার্স ফাইনাল লুক। ইনশাল্লাহ আমাদের ডিসপ্লে সেটআপ হয়ে গেছে।
হাতি হইয়া।
যে আমাদের ডিসপ্লে এসে গেছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সকল প্রোডাক্টের উপরে আপ টু 50% অফ চলছে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে। তো আমাদের রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন এবং আমাদের ইউটিউব পেজ সাবস্ক্রাইব করবেন এবং সকল সময় আমাদের ইউটিউব পেজটা আসলে দেখবেন যে আমরা কি কি অফার দিচ্ছি। তো এই অফারগুলো ক্লেম করার জন্য অবশ্যই আমাদের কাছে আসতে হবে এবং আমাদের কাছ থেকে সার্ভিস নিতে হবে। ইনশাল্লাহ আমি আশা করছি আপনারা আমাদের কাছে আপনাদের সকল ধরনের সমস্যার জন্য সার্ভিস নিতে আসবেন এবং যদি সার্ভিস নাও নেন তবুও একটা অনুরোধ থাকবে, আপনারা আমাদের কাছ থেকে অবশ্যই একটা ভালো পরামর্শ নেবেন। আসসালামু আলাইকুম।